মেবারের এই বীরপুত্র পনেরোশো চল্লিশ সালের নয়ই মে কুম্ভলগড়ে জন্মগ্রহণ করেন। তার পিতা মহারানা উদয় সিং দ্বিতীয় ও মাতা জয়বন্তাবাই। মহারানা প্রতাপ তার গুরু আচার্য রাঘবেন্দ্রর কাছে শিক্ষা লাভ করেন। মহারানা প্রতাপের পিতামহ মহারানা সংগ্রাম সিং মুঘল সম্রাট বাবরের বিরুদ্ধে যুদ্ধ করে বীরগতি প্রাপ্ত হন। বিখ্যাত সিসোদিয়া রাজপুত বংশে জন্ম হলেও প্রতাপ ছোট থেকেই বন্ধুবৎসল ও নিরহংকার ছিলেন। তিনি বন্ধুদের নিয়ে মেবারের আরাবল্লী পর্বতের জঙ্গলে খেলতেন, ঘুরে বেড়াতেন। সেই সময় জঙ্গলের ভিল জনগোষ্ঠীর লোকেদের সাথে এবং মেবারের প্রজাদের সাথে তার সুসম্পর্ক তৈরি হয়। এছাড়াও ছোট থেকে রামায়ণ এবং মহাভারত শুনতে শুনতে তার মধ্যে বীরত্ব ও দেশপ্রেমের সঞ্চার ঘটেছিল। তার ভাইদের মধ্যে অন্যতম ছিলেন শক্তি সিং, বিক্রমাদিত্য সিং ও জগমাল সিং। মহারানা প্রতাপ বিজলিয়ার আজাবদে পানোয়ারকে বিবাহ করেন। তার সতেরো জন পুত্র এবং পাঁচ জন কন্যার মধ্যে সবচেয়ে বড় ছিলেন মহারানা অমর সিং। ভারতের বিভিন্ন রাজ্য বিজয় করতে করতে মুঘল সম্রাট আকবরের চোখ যায় রাজপুতানার দিকে। চতুর আকবর জানতেন যে যদি মুঘলরা কোনোরকমভাবে চিত্তর জয় করতে পারে তাহলে রাজপুতানার বাকি রাজ্যগুলি বিনা যুদ্ধেই আকবরের কাছে আত্মসমর্পণ করবে এবং মুঘল আধিপত্য স্বীকার করে নেবে। পনেরোশো সাতষট্টি সালে আকবর কুড়ি হাজার সৈন্য ও চারশো কামান নিয়ে চিত্তর দুর্গের কিছু দূরে শিবির স্থাপন করেন। কিন্তু আকবরের সৈন্য সংখ্যার তুলনায় মেবারের সৈন্য সংখ্যা অনেক কম হওয়ায় তৎকালীন মেবারের শাসক প্রতাপের পিতা মহারানা উদয় সিং যুদ্ধ না করার সিদ্ধান্ত নেন। অন্যদিকে আকবর তার সৈন্য সংখ্যা ক্রমশ বাড়াতে থাকেন এবং টানা এক বছর অবরোধের পর চিত্তর দুর্গকে সম্পূর্ণভাবে ঘিরে ফেলেন। এরকম পরিস্থিতিতে মেবারের সেনাপতি ও সামন্তরা রানা উদয় সিংকে সপরিবারে চিত্তর ছেড়ে অন্য কোনো সুরক্ষিত স্থানে চলে যেতে অনুরোধ করেন, কারণ সেই জটিল রাজনৈতিক পরিস্থিতিতে মেবারের মহারানা এবং যুবরাজ প্রতাপের জীবিত থাকা খুবই গুরুত্বপূর্ণ ছিল। শেষ পর্যন্ত মহারানা উদয় সিং সপরিবারে গোগুন্ডার দুর্গে আশ্রয় নেন। পনেরোশো আটষট্টি সালের শেষের দিকে সেনাপতি জয়মল রাঠোর, পত্তা চুন্ডাওয়াত, ঈশ্বর দাস চৌহান, কল্যাণ সিংহ রাঠোর ও রাওয়াত সাইদাস চুন্ডাওয়াতের নেতৃত্বে মেবার সৈন্যের সাথে মুঘল সেনার ভয়ানক রক্তক্ষয়ী নির্ণায়ক যুদ্ধ সংঘটিত হয়, যা আজও চিত্তরগড় সাকা নামে পরিচিত। এই যুদ্ধে প্রত্যেক রাজপুত সৈনিক নিজেদের রক্তের অন্তিম বিন্দু পর্যন্ত যুদ্ধ করে বীরগতি প্রাপ্ত হন। দুর্গের ভিতরে থাকা মহিলারা জহর জহর এমন একটি গৌরবজনক প্রথা যেখানে মহিলারা শত্রুসৈন্যের হাত থেকে নিজেদের সম্মান রক্ষার জন্য জ্বলন্ত অগ্নিকুণ্ডে ঝাঁপ দিয়ে প্রাণত্যাগ করতেন করেন। মুঘল সম্রাট আকবরও রাজপুতদের বীরত্বে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি আগ্রায় ফিরে গিয়ে সেনাপতি জয়মাল ও পত্তার মূর্তি নির্মাণ করান। আকবর চিত্তরের চল্লিশ হাজার সাধারণ মানুষকে নির্মমভাবে হত্যা করেন। তাদের একমাত্র দোষ ছিল যে তারা মুঘল অবরোধের সময় রাজপুত সেনাদের রসদ দিয়ে সাহায্য করেছিল। এই সাকা এবং জহর প্রতাপের চরিত্রকে আরও দৃশংকল্পযুক্ত, স্বাভিমানী করে তোলে এবং মহারানা প্রতাপ আকবরের প্রধান শত্রুতে পরিণত হন।
মহারানা প্রতাপ প্রতিজ্ঞা করেন যে যতদিন না তিনি চিত্তর উদ্ধার করছেন ততদিন তিনি সোনা রূপার বদলে কাঠের পাত্রে ভোজন করবেন এবং কুশের শয্যায় শয়ন করবেন। চিত্তরগড় যুদ্ধের পর মহারানা উদয় সিং উদয়পুর নামে এক নগর নির্মাণ করেন, যেখানে তিনি মেবারের রাজধানী স্থাপন করেন। পনেরোশো বাহাত্তর সালে মহারানা উদয় সিং মারা যান। তিনি চেয়েছিলেন যে তার প্রিয় স্ত্রী ধীর বাই এর পুত্র জগমাল সিংহাসনে বসুক। প্রতাপও সিংহাসন নিয়ে ভাইয়ের সাথে বিবাদে জড়াতে অস্বীকৃত হন। কিন্তু মেবারের সামন্ত, সেনাপতি এবং প্রজাদের একান্ত অনুরোধে মহারানা প্রতাপ সিংহাসনে বসেন। জগমাল আজমেরে গিয়ে আকবরের সৈন্যের সাথে মিলিত হন এবং জাহাজপুরের জাগির পান। মহারানা প্রতাপ রাজপুতানার রাজাদের আকবরের বিরুদ্ধে একত্রিত করার চেষ্টা করতে থাকেন। হলদিঘাটের যুদ্ধে পরাজয় মহারানা প্রতাপের সাহস ও স্বাভিমানকে দমিয়ে রাখতে পারেনি। মহারানা প্রতাপ আরাবল্লীর জঙ্গলে পুনরায় সৈন্য গঠন করতে থাকেন। মন্ত্রী ভামাশাহ তার পারিবারিক সম্পত্তি এক লাখ কুড়ি হাজার স্বর্ণমুদ্রা দান করেন, যা বারো হাজার সৈন্যের বারো বছরের খরচ। মহারানা প্রতাপ নতুন সেনা গঠন করে আবার রণসাগরে ঝাঁপ দিলেন এবং গ্রামের পর গ্রাম, দুর্গের পর দুর্গ, নগরের পর নগর উদ্ধার করতে লাগলেন। তাকে যজ্ঞ সঙ্গ দেন অনুজ শক্তি সিং, পুত্র তথা যুবরাজ অমর সিং, ভীল সর্দার রানা পুঞ্জা ও রাওয়াত কৃষণদাস চুন্দাওয়াত। অবশেষে পনেরোশো বিরাশি সালে দিওয়ারের যুদ্ধে মহারানা প্রতাপের বিবাহের মূল বিবরণ। প্রথম বিবাহ পনেরোশো সাতান্ন সালে আজাবদে পনোয়ারকে বিয়ে করেন। তিনি তার প্রিয় স্ত্রী এবং প্রধান উপদেষ্টা ছিলেন। মোট বিবাহ প্রতিবেদনগুলি নির্দেশ করে যে ফুল by Rathore, Solankhinpur by, Champa by, Jhala Jaso by Chauhan, Almode by Chauhan, Asha by Khichar, Shahmati by Hada, Ratnavati by Parmar, Lakshmi by Raiki এবং অমরথ বালাই সহ মোট এগারো জন স্ত্রী ছিলেন। সন্তান, তার বাইশ ছেলে এবং পাঁচ মেয়ে ছিল। উল্লেখযোগ্য পুত্র অমর সিং প্রথম আজাবদে থেকে এবং চন্দা শেখা সিং ফুল বাই থেকে। উদ্দেশ্য, বিবাহগুলি কৌশলগত ছিল, যার লক্ষ্য ছিল মুঘল সাম্রাজ্যের বিরুদ্ধে রাজস্থানের মধ্যে জোট সুরক্ষিত করা। মেওয়ারের মহান রাজপুত যোদ্ধা মহারানা প্রতাপ সিং পনেরোশো সাতানব্বই সালের উনিশে জানুয়ারি ছাপ্পান্ন বছর বয়সে চাবান্দে চাভেন শিকার করার সময় একটি দুর্ঘটনার ফলে আঘাত পেয়ে মারা যান। দীর্ঘ যুদ্ধের ক্লান্তি এবং মুঘলদের বিরুদ্ধে সংগ্রামের চাপ তার স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলেছিল। তার মৃত্যুর পর পুত্র অমর সিং মাইনাস এক মেওয়ারের শাসক হন।